আজ হলো এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাল। এখন সকাল দশটা সোয়া দশটা বেজে গেছে, না সকাল সোয়া এগারোটা বেজে গেছে। আমার মাথায় কতগুলো ভাবনা ঘুরছিল আর ঘুরছিল ঘুরছিল ঘুরছিল। তা কেউ কেউ বলছিলেন যে আপনি কেন কোনো গান লিখছেন না? গান ঠিক সেইভাবে মানে সুর করে করে গাওয়া, এটা আমার আর সবসময় তো ভাল লাগে না। তা কিন্তু যখন কিছু সেরম কিছু মুহূর্ত আসে, যখন কথাগুলো যাকে বলে বাঙালির ছেলে তো একটা লিরিকের আঙ্গিক নেয়। তেমনি আজ সকালে আমার খুব ইচ্ছে করলো একটা লিরিক লিখতে। তিনি আমার সম্মানীয় বন্ধু শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী। তাকে আমি সম্মান করি, পলিটিক্যাল সম্মান। কোনো কোনো ব্যাপারে নিশ্চয়ই আমি তার বিরোধী, কিন্তু মোটের ওপর আমি তাকে সম্মান করি এবং তার মঙ্গল চাই। তিনি আমার বন্ধু বলেই আমি মনে করি, বন্ধু কিন্তু সম্মানীয় বন্ধু। আমার একটা একটা গান লিখলাম, এই গানটাতে আমি সুর দেব না বলেই মনে হয়, সুর দেব না, এটা একটা লিরিক ফর্মে থাকবে। বন্ধুত্বের গান বা বন্ধুতার গান। মমতা তোমায় ভালোবাসি তুমি জানো, এসো হে বন্ধু বিদ্রোহটাকে মানো। মমতা আমার ভরসা তোমারই হাতে, ওদের বকো না যারা জেগে থাকে রাতে। মমতা তোমাকে অনেক সইতে হবে, চটি পিসি বুড়ি বলে যারা কলরবে। মহাশ্বেতা যে বলতেন শোন ছেলে, মাথাটা রাখতে একটা বুকই মেলে। পরোয়া করি না কাউকে মমতা আমি, আমার মেজাজ জানে অন্তর্যামী। বন্ধু আমার দুম করে কিছু বলো না, এই বিদ্রোহে উৎসব পথে চলো না। বলো না বলো না ফিরে যেতে উৎসবে, মমতা তোমায় অনেক ভাবতে হবে।
ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.